চলুন জেনে আসি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে দ্বন্দ্বের প্রধান কারণগুলো কি কি এবং সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে রয়েছে। দুই দেশের মধ্যে বৈরিতা শুরু হয় 1947 সালের দেশভাগের সময়। সেই সময় আফগানিস্তান জাতিসংঘের পাকিস্তানের বিরুদ্ধে ভোট দিয়েছিল। মূলত সীমান্ত বিরোধের জন্য আফগানিস্তান পাকিস্তানের বিরুদ্ধে ভোট দেয়। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে জঙ্গি গোষ্ঠী টিটিপিকে কেন্দ্র করে। 2021 সালে তালেবান ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের অভ্যন্তরে টিটিপির সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েই চলেছে। এক গবেষণায় দেখা যায়, প্রতি বছর টিটিপির হামলায় পাকিস্তানের অন্তত 2000-এরও বেশি মানুষ নিহত হয়। 2024 সালে এই সংখ্যা ছিল 2546 জন। দীর্ঘদিন থেকে পাকিস্তান অভিযোগ করে যে আফগান তালেবান টিটিপিকে তাদের ভূখণ্ডে আশ্রয় ও সমর্থন দিচ্ছে। আর এই টিটিপিকে কেন্দ্র করে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘাত শুরু হয়েছে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি সবচেয়ে ভয়াবহ লড়াই বলে মনে করা হচ্ছে। উভয় পক্ষ সীমান্তবর্তী সেনা চৌকি দখল ও ধ্বংসের দাবি করেছে, পাশাপাশি সেনা হত্যার অভিযোগও তুলেছে একে অপরের বিরুদ্ধে। ইতিমধ্যে পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক সক্ষমতা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে গেছে। এক নজরে দেখে নেওয়া যাক কার সক্ষমতা কতটুকু। গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বিশ্বের 12তম সামরিক শক্তিশালী দেশ পাকিস্তান, বিপরীতে 118 নম্বরের তালিকার নিচের দিকে অবস্থান আফগানিস্তানের। পাকিস্তানের মোট সেনা সদস্য 17 লক্ষ, যার মধ্যে 6,60,000 সক্রিয় সেনা রয়েছে। অন্যদিকে আফগান তালেবানের সেনা সদস্য মাত্র 1,72,000। পাকিস্তানের হাতে 17,000-এরও বেশি সাঁজোয়া যান রয়েছে এবং 4,000-এরও বেশি ট্যাঙ্ক ও কামান রয়েছে। তালেবানের কাছে রয়েছে সোভিয়েত যুগের কিছু ট্যাঙ্ক ও সাঁজোয়া গাড়ি এবং আমেরিকার ফেলে যাওয়া মার্কিন যান থাকলেও তা পাকিস্তানের ভান্ডারের তুলনায় একেবারেই যৎসামান্য মাত্র। আন্তর্জাতিক তথ্য অনুযায়ী ইসলামাবাদের কাছে 328টি যুদ্ধবিমান ও 373টিরও বেশি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে অধিকাংশ অ্যাটাক হেলিকপ্টার। ওদিকে তালেবানের হাতে কোনো অত্যাধুনিক যুদ্ধবিমান নেই। হেলিকপ্টার রয়েছে 6টি, যার মধ্যে একটি অ্যাটাক হেলিকপ্টার। পারমাণবিক শক্তির দিক থেকেও এগিয়ে রয়েছে পাকিস্তান। তাদের কাছে কমপক্ষে 170টি পরমাণু অস্ত্র রয়েছে, যেখানে প্রতি বছর পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট 7.5 বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে তালেবানের খরচ মাত্র 29 কোটি ডলার।